বাঘের ভয়ে বিমানবন্দর বন্ধ। বিমানবন্দরে চিতাবাঘ, তাও আবার রানওয়ের খুব কাছেই। সেই বাঘের ভয়ে বন্ধ করে দেওয়া হলো বিমানবন্দর। যদিও শেষ খবর পাওয়া পর্যন্ত বাঘটিকে পাকড়াও করা সম্ভব হয়নি। নেপালের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দরে সোমবার এ ঘটনা ঘটে। রানওয়েতে বাঘ দেখার পর প্রায় আধা ঘণ্টা ধরে বিমানবন্দর বন্ধ রাখে কর্তৃপক্ষ। নেপালের রাজধানী কাঠমান্ডুর ওই বিমানবন্দরের মুখপাত্র প্রেমনাথ ঠাকুরের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপির খবরে বলা হয়, নিরাপত্তা ও বন্যপ্রাণী বিষয়ক কর্মকর্তারা চিতাবাঘটিকে খুঁজছেন। উড়োজাহাজের পাইলট প্রথমে চিতাবাঘটিকে দেখেন। ধারণা করা হচ্ছে চিতাবাঘটি কোনো নালায় লুকিয়ে থাকতে পারে। মুখপাত্র প্রেমনাথ ঠাকুর বলেন, এ ঘটনার পর আমরা বিমানবন্দর প্রায় ত্রিশ মিনিটের জন্য বন্ধ রেখেছিলাম। তবে অনেক খুঁজেও চিতাবাঘটি পাওয়া যায়নি। বিমানবন্দর বন্ধ থাকায় বিমানবন্দর থেকে আন্তর্জাতিক একটি ফ্লাইট ছাড়তে দেরি হয়। ওই সময় আর কোনো ফ্লাইট নির্ধারিত ছিল না। কাঠমান্ডু শহরটি পাহাড়ি বন এলাকা ঘেঁষা। এই বন থেকে কাঠমান্ডু শহরে চিতাবাঘ ঢুকে পড়ার কথা মাঝে মধ্যেই শোনা যায়। অতীতে পাখির কারণে একক রানওয়ের এই বিমানবন্দরে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছিল। বিমানবন্দরটিতে গবাদি পশু ও কুকুরের কারণেও প্রায়ই উড়োজাহাজের চলাচল বাধাগ্রস্ত হওয়ার কথা শোনা যেত। দুই হাজার ষোলো সালে নয়জন যাত্রীবাহী একটি উড়োজাহাজ ওই বিমানবন্দরে জরুরি অবতরণ করতে বাধ্য হয়। উড়োজাহাজটির ডান দিকের পাখার সঙ্গে একটি পাখি লেগে যাওয়ায় ওই জরুরি পরিস্থিতির সৃষ্টি হয়। দুই হাজার বারো সালে বিমানবন্দরটিতে একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে উনিশ জন নিহত হন। বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই একটি পাখির সঙ্গে লেগে যাওয়ায় উড়োজাহাজটি দুর্ঘটনায় পড়ে।